এলাকার নামটা কি?
এলাকার নাম হলো সাতনাইগলি নয় নম্বর ব্লক, নয় নম্বর নয় নম্বর ওয়ার্ড।
সাতনাই কলোনি, নয় নম্বর ব্লক।
মানে এটা হলো নয় নম্বর সাতনাই মৌজা, ব্লক নাম্বার হলো নয়, আর থানা হলো ডিমলা, জেলা হলো ইয়া নীলফামারি আর কি।
আচ্ছা আচ্ছা।
সম্মানিত দর্শক, কেমন আছেন? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে যে অবস্থায় অবস্থান করে আজকের আমাদের এই অন্তরে কৃষকের কথা ইউটিউব চ্যানেলটি দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি অন্তরে কৃষকের কথা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমরা চলে এসেছি আমাদের উত্তর অঞ্চল নীলফামারী জেলার ডিমলা উপজেলার পূর্ব সাতনাই ইউনিয়নের সাতনাই কলোনি নয় নং ওয়ার্ড এবং এটা হচ্ছে মইন নাম্বার ভাড়া আমাদের মজিবর চাচার বাড়িতে। মজিবর চাচা তিনি একজন বয়স্ক মানুষে বসে না থেকে তার বাড়িতে এবং বাড়ির পাশে যে বাগানটা রয়েছে সেখানে লটকন চাষ করেছে এবং এখানে চাচার পনেরোটা গাছ রয়েছে, ছোট বড় থেকে শুরু করে সব গাছে কিন্তু পরিপূর্ণ লটকো ধরেছে। আর চাচা প্রতি বছরে এইভাবে লটকো চাষ করে ভালোই লাভবান হচ্ছে এবং প্রতি বছরেই চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা করে লটকো বিক্রি করে থাকেন। এভাবেই লটকো বিক্রি করে তিনি ভালোই স্বাবলম্বী হচ্ছে। তাই আসুন আমরা যারা বেকার রয়েছি, বেকার না থেকে এবং বাড়ির পাশে যে ফাঁকা জায়গাগুলো রয়েছে সেখানে আমরা লটকো, সুপারি, আম, লিচু থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফল ফলান্তি চাষ করি এবং দেশের উন্নতির অংশীদার হই। তাহলে কথা না বাড়িয়ে চলুন দেখে আসে যে মজিবর চাচার লটকো বাগান এবং কিভাবে লটকো চাষ করেছে, কত লটকো ধরেছে, সাফল্য কিছু কথা। চলুন।
তো আজকে তো আমরা আপনার লটকো বাগানে আসলাম, তো এই লটকো আজকে আমরা ইতিহাস জানবো। তো এই লটকো গাছটা আপনি কবে লাগাইছেন?
এই লটকো গাছটা আমি দশ বছর আগে লাগাইছি আর কি,
দশ বছর আগে লাগাইছেন।
দশ বছর আগে।
এটা কোন জাতের লটকন?
এটা হলো নরসিংদীর নটকা, হাইব্রিড নটকা, মানে
নরসিংদীর হাইব্রিড লটকন।
হাইব্রিড নটকা।
আচ্ছা আচ্ছা, এই লটকো গাছটা আপনার ফলন আসে কতদিনে?
এটা ওই প্রতি বছরই মানে একবার আর কি। এই গাছটা যখন আমি গাছছি তখন ওই তার এক বছর পর থেকে ফল দেওয়া ধরছে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে একটা গাছ লাগানোর এক বছর পরেই ফলন।
এক বছর পরে ফল আসা আরম্ভ করছে, পর্যায়ক্রমে গাছ বড় হইতেছে, ফল আসতেছে আর কি।
আর আপনার পদ্ধতিটা কীরকম আমাদেরকে একটু যদি বলতেন আর কি, মানে কিভাবে কি করতে হয়।
এটা ভালোভাবে মানে গাছ লাগানোর পরে তারপরে গাছের চর্চা নেওয়া লাগে, তারপরে মানে বিভিন্ন গাছের ইয়ে আছে, ওই চর্চা আছে, সংস্কারমূলক কাজ আছে, ওগুলো কাজ করতে হয়, তারপরে সেচ দিতে হয়, ওই আবার স্প্রে করা লাগে।
আচ্ছা, আপনার যেমন এই লটকো গাছটা আপনি কিভাবে সংগ্রহ করছেন, চারাটা কোন কোথায় থেকে আনছেন?
আমি এই চারাটা নরসিংদী থেকে নিয়ে আসছি আর কি,
আপনি নিজে যাই আনছেন না?
ওখান ওখান যেয়ে নিয়ে আসছি আর কি।
আচ্ছা, ওইখান থেকে যাই নিয়ে আসছেন। কতগুলো চারা নিয়ে আসছিলেন?
আমি দশটা চারা নিয়ে আসছিলাম, মানে হাউস করে আর কি, দশটা
দশটা। আচ্ছা আচ্ছা, এখন আপনি কি চারা উৎপাদন করতেছেন বর্তমানে নাকি?
আছে চারা আছে আমার কাছে, উৎপাদন আমি করি না, মানে তাও যেগুলা ওই যে লাগাইতেছি ওগুলার থেকে আবার ফল আসতেছে আর কি।
মানে কেউ যদি চারা আপনি নিতে চায় তাহলে দিতে পারবেন না?
হ্যাঁ আমি দিয়ে দিই, দিয়ে দিই আর কি, দিয়ে দিই।
দিয়ে দেন না? আচ্ছা, আপনার প্রতি চারা কত টাকা করে বেচেন, বিক্রি করেন কি?
এখন বিক্রি করি এমনি বন্ধু বান্ধবকে এমনি মানে দেই আর কি। হ্যাঁ এমনি দিয়ে দিই বন্ধু বান্ধবকে।
আচ্ছা, এমনি দিয়ে দেন আর কি। আচ্ছা, এই লটকোটা আপনার কতদিন পর আপনার পরিপূর্ণ হবে আর কি? এই দেখতেছি
এটা আরো আরো আজ থেকে মনে করেন আরো বিশ পঁচিশ দিন পরে এটা মানে পাক ধরবে আর কি, পরিপূর্ণ হবে আর কি।
এখন কিছুই হয় না, পরিপূর্ণ হয় না,
না না এখন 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 অর্ধেক হয়েছে আর কি, এর ডবল হবে আর কি, ডবল হবে।
এসে ডবল হবে। আচ্ছা আচ্ছা, আপনার আজকে আমরা মানে লটকো গাছের সবকিছু জানবো। তো বিষয়টা হচ্ছে কি ওষুধ দিতে হয় আর কি,
বিভিন্ন ধরনের বরণ টরণ, তারপরে আপনার ওই বিষ স্প্রে করতে হয়, তারপর বরণ ইয়া দিতে হয়, তারপর ফল ইয়া আটকানোর জন্য মানে ওই বিভিন্ন মানে মেডিসিন দেওয়া লাগে আর কি।
মানে যে কতদিন পর পর দিতে হয় আর কি?
ওটা এক সপ্তাহ পর পর আমরা দিয়ে দিই, চার পাঁচবার স্প্রে করি মোটার।
আচ্ছা আচ্ছা, স্প্রে গুলো আপনি কিভাবে করবেন এটা?
বড় মেশিন দিয়া ওই ওষুধগুলা ট্যাঙ্কের মধ্যে গুইলা তারপরে ওইগুলো স্প্রে করি আর কি,
আচ্ছা, লটকো গাছগুলো আমাদেরকে দেখান কি কি এদিকে আছে, আর সবগুলো কি নরসিংদীর লটকো নাকি?
সব সবগুলি।
চলো দিকে এদিকে দেখি আমরা। হ্যাঁ, ওই যে ওইদিকে যে একটা গাছ দেখতেছি, ওই ওটা ওটা আপনার কোন জাতের?
হ্যাঁ ওটাই একই যাতে সবই মিষ্টি মধ্যে, মানে সারাদিন নটটা খেয়ে চাউল ভাজা খাবেন আল্লাহর রহমতে, দাঁতে দাঁতের কোনো ইয়ে হবে না, তেরি পাবেন না আপনি, তেরি পাবেন না। এগুলো আরও অনেক ফলন, এগুলো আরও বহুত বড় হবে তো, এগুলো কিছুই হয়নি এখন তো, এগুলো এখনো জ্বালা আছে।
প্রচুর লটকো আসছে দেখি। আচ্ছা, লটকো যখন আসে ফুল ধরে, ফুল ধরার থেকে একদম পুরাট হইতে কয় মাস লাগে?
হুম
পুরাট হইতে
ওই তো মনে করেন যে ইয়া চার পাঁচ মাস লাগে মোটামুটি।
চার পাঁচ মাস।
হুম
কিরকম ফলন ধরছে এবার? এবার কয়বার ধরলো আপনার এখানে?
এবার এটা মানে আমি গাছ গাছি এগারো বছর হয়, দশ বছর ধরে ফল আসতেছে আল্লাহ দিলে, দশ বছর ধরে ফল আসতেছে।
দশ বছর ধরে ফল আসতেছে,
যেমন এই যে এই গাছটা দেখতে পাচ্ছি অনেক মোটা তাজা হয়েছে, এই গাছটার বয়স কতটুকু হবে?
হুম তা বয়স আমি তো গাছি এগারো বছর হয়।
এগারো বছর সম্পূর্ণ
এগারো বছর হইলো।
হ্যাঁ
গাছ।
আর এগারো বছর থেকে দশ বছর থেকে ফলন খাচ্ছেন, তাতে মোটামুটি আমি শুনছি যে লটকো গাছের যত বয়স হয় ফলন তত বৃদ্ধি পায়, তাতে কি প্রমাণিত হয়েছে আপনার এখানে?
হ্যাঁ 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 তা এটা বৃদ্ধি হয় তো।
বৃদ্ধি হয় না?
এই গাছটা কমপক্ষে মনে করেন যে দশ থেকে পনেরো মন নটকা আসবে আর কি এই গাছটায়।
মানে যত বয়স হবে তত ফলন বৃদ্ধি পাবে।
হ্যাঁ তত বেশি হবে,
তাতে মোটামুটি এই যে আমাদের দেশি লটকো চেয়ে এই নরসিংদীর লটকোটা ভালো হয় বেশি না?
বেশি বেশি মিষ্টি হয়, এটা কালার ভালো হয়, এটা কোনো ইয়া জামটিয়া হয় না, দাও দিয়া হয় না এটা।
ও আচ্ছা, তাতে কি আমাদের এই মাটির উপযোগী কি আমাদের এই যেহেতু উত্তরবঙ্গের মাটির
হ্যাঁ আমাদের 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 এই মাটির উপযোগী এটা।
মাটির মাটির উপযোগী না, চাষ করলেই হয়।
হ্যাঁ চাষ করলে আমাদের মাটির উপযোগী। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাতে মোটামুটি এটা সুপারি গাছের ছায়াযুক্ত স্থানে লটকো চাষ হয়।
হ্যাঁ হয়।
আচ্ছা, তাই লটকো গাছ যে এত সুন্দর ফলন হয়, তাতে আপনি কোথায় থেকে এটা ই পাইলেন আর কি, যে আসলে লটকো গাছ ছায়াযুক্ত স্থানে হয়, কোথায় যাই দেখলেন?
আমি আগের থেকে বাগান বাগানে বাগান করি তো, আম জাম কলা কাঁঠাল লিচু সব, পেয়ারা পান সুপারি সবের বাগান আমি করি, লেবু।
হ্যাঁ,
কিন্তু এখন মানে আমার শখ হইলো, মানে এই নটটা দেখে শখ হইলো আর কি। শখ হওয়ার পরে পরে আমি ওই চারা নিয়ে আসলাম আর কি। যখন এখানে একটা চারা বারো না বিক্রি, তখন একটা চারা একশো বিশ টাকা করে আমার মানে খরিদ দিছে এইখানে এই পৌঁছাইতে আর কি।
এখানে পৌঁছাইছে। আচ্ছা, আমাদেরকে একটা লটকো একটু সেটা দেখান, একটা একটু দেখান দেখি আমরা লটকোর ভিতরে এটা কিরকম আসলেই,
ভিতরের এইটা কিরকম বিচি,
এই যে এটা তো এখন পুরো কিছুই হয় না আর কি, এই যে এখনো পুরা কিছুই হয় নাই। হ্যাঁ এখানে অর্ধেক হয়েছে, এটা হইলে পরে আরো ডবল হবে। এটা খাবেন আপনি, মুখে দিবেন, মনে করেন যে মিষ্টি খাচ্ছেন আপনি আর কি।
মানে কোনো টক টক কিছুই নাই।
না না কোনো সারাদিন খাই আপনি চাউল ভাজা খাবেন, তারপরে আপনি আপনি বুঝতে পারবেন না যে আমি চাউল ভাজা খাচ্ছি,
আচ্ছা,
এত মিষ্টি
এত মিষ্টি আর কি।
মিষ্টি সুস্বাদু।
দেখায় বোঝা যাচ্ছে যে বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এইখানকার যা যদি নটকা বিক্রি হয় চল্লিশ পঞ্চাশ টাকা, আমার এটা একশো টাকা কেজি মানে খুচরা বিক্রি হয় বাজার বাজার নেওয়ার সাথে সাথে।
খুচরা বিক্রি।
ওই পরিচিত মাস্টার মশাই যারা আছে, তারা যারা খাইছে ওরা দেখলে যে আপনার এই নটকা, হ্যাঁ ওই তো দাও এক কেজি দুই কেজি তিন কেজি, মানে এইরকম।
আচ্ছা আচ্ছা,
আমার বসে থাকা লাগে না। আর আমি তো ওই গাছ রাখি মানে ওই দশটা গাছের মধ্যে মানে ওই একটা গাছ খাওয়ার জন্য আত্মীয় স্বজনকে দেওয়ার জন্য রাখি আর আর স্যাম্পল কিছু ওই বাজারে মানে বন্ধু বান্ধবকে দেওয়ার জন্য তো এই গাছটা আমি আমি ইয়ে রাখি আর কি প্রতি বছরই আর কি।
আচ্ছা, এটা খাওয়ার জন্য আর কি
হ্যাঁ, আর কিন্তু মিষ্টি কিন্তু সব নটটাই একই আর কি, একই আর বড় একই হবে, এখানে কিছুই হয় না।
একই।
এই জ্বালাই জ্বালাই আছে, এটা আরও বিশ হতে পঁচিশ দিন পরে এটা মানে ইয়া হবে আর কি।
আচ্ছা, তাই প্রতি বছর তাহলে কত টাকা লটকো বেচেন
এটা হয় আর কি পঞ্চাশ ষাট পাইকারি দিয়ে দিই আর কি, পাইকারি দিয়ে, ওটা ওটা পাইকারি দিয়ে দিই আর কি।
পাইকারি আর কি? পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বিক্রি হয়। আচ্ছা আচ্ছা, কেউ যদি নতুন এখন মানে কেউ চাষ করতে চায় লটকো চাষ, তাহলে আপনার কিভাবে চাষ করবে সে একটু যদি বলতেন আমাদেরকে।
হ্যাঁ, ওটা শেষ করলে মানে ওই যে নটকার ফলটা যখন শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাওয়ার পরে তখন যখন কলম দিবে, কলম দিলে ওইটাই নিয়ে গাড়বে, তারপরের বছরই ফল দেবে, ওইটাই
হ্যাঁ, মানে কলম গাছ গাড়লে সবচেয়ে বেশি ভালো হবে।
সবচেয়ে বেশি ভালো হবে।
আচ্ছা আচ্ছা, কলম গাছগুলো আপনার যেমন আপনি নরসিংদীর লটকোটা, ঠিক আছে, আপনার কলম কিভাবে দিবে একটু আর একটু বুঝিয়ে যদি বলতেন।
হ্যাঁ, ওটা কলম ওই যে নার্সারি যারা আছে ওরাই দেয় আর কি, আমি তো কলম দিই না, ওরা এসে মানে ওই বন্ধু বান্ধব আসলো, ওই যে আমার দুই আমি দুইটা ইয়া নিব, ওই দুইটা কলম দিয়া ওই ওরা দিল, ওরা পরে সময় মতো নিয়ে যাবে আর কি।
সময় মতো নিয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
ওরা কোনো পয়সা পাতি নেই না, মানে ওটা আমার নাম ইয়ার জন্য আর কি, আসে আল্লাহ দিলে আসে আর কি, এই এই জন্য হ্যাঁ নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনার যাত্রা এইভাবে নিয়ে গেল আর কি। আচ্ছা, তাহলে মোটামুটি গাছ মোটামুটি কতগুলো আছে এখানে?
গাছ আছে মনে মনে ছোট বড় দিয়ে পনেরো বিশ ত্রিশটা হবে, কিন্তু আমাদের ফল ফল আসতেছে মানে আমার দশটা গাছে আর কি।
দশটা গাছে ফলন আছে পরিপূর্ণভাবে, তাই না?
হ্যাঁ, বুঝবেন না হবে।
আমাদের উত্তরবঙ্গের জন্য এই আপনার নরসিংদী লটকোটা পারফেক্ট ইনশাআল্লাহ, সুস্বাদু মিষ্টি।
হ্যাঁ, সুস্বাদু মিষ্টি আর কি।
আর আর বিষয় কোনো বিষয় জানার আছে আর কি?
নতুনদের উদ্দেশ্য এগুলা নিয়ে মানে তারা মানে ইয়া এই ইয়া ইয়া কলম নিয়ে তারা লাগাবে বা ইয়া, তাতে দেশের উন্নতি হবে, এলাকার উন্নতি হবে, নাম হবে যে ভালো জিনিস নরসিংদী লটকা ভালো, হ্যাঁ এটা নাম হবে, প্রচার হবে আর কি, মানুষ আগ্রহ হবে, খাবে।
আচ্ছা
এইটা ওই যদি শুনে তারা যেই কোনো যে না একটা নটকা খায়, ওই খাইয়া দেখি, খাইয়া দেখলে কবে যে না মানে আরও আকৃষ্টি হয় বেশি আর কি, না এরকম ভালো ফল দেওয়ার কোনো জায়গায় আমাদের এলাকায় নাই আর কি।
আচ্ছা, বলতে চাচ্ছেন যে অযথা জায়গা ফালে না রেখে আপ
খালি না রেখে আপনার যেখানে আনাচে কানাচে গাড়লে পরে এটা হয়ে যাবে, গাছের নিচ দিয়ে মানে বাগানের নিচ দিয়ে যে কোনো জায়গায় গাড়লে এটা হবে, ফল ফলন হবে, এটা আমাদের কোনো সমস্যা নেই।
এটা কোনো সমস্যা নাই।
না, হ্যাঁ, নিচের নটকা থাকলো,
উপরে থাকলো সুপারি গাছ, নিচে লটকো গাছ। উপরেও টাকা, নিচেও টাকা,
হ্যাঁ জম্বুরা গাছ যদি উপরে থাকে তাও নিচে এটা থাকলে এটা টাকা, সুপারি গাছ উপরে আছে, ওই যে পানের পান লাগাইছি ওই পান উপরে আছে, এটা কিন্তু নিচ দিয়েই মানে হয় আর কি, এটার মধ্যে সমস্যা হয় না, ছায়াযুক্ত জায়গায় এটা ভালো হয়।
ছায়াযুক্ত।
সম্মানিত দর্শক, আপনারা দেখুন কানায় কানায় ভরপুর, পাতায় পাতায় এত লটকো ধরেছে, প্রচন্ড পরিমাণ লটকো। নরসিংদী লটকো আসলেই আমাদের উত্তর অঞ্চলের মাটির জন্য পারফেক্ট এবং প্রচুর পরিমাণ লটকো ধরে। যেমন এই চাচা কিন্তু তার বাড়ির পাশেই, বাড়ির বাগানের সাথেই কিন্তু লাগিয়েছে এই লটকোর বাগান। আসলে বেকার না থেকে আসুন আমাদের এই চাচার মতো আমরা আমাদের আনাচে কানাচে যে লটকো বাগান পড়ে রয়েছে সেখানে আমরা লটকো চাষ করি এবং লটকো চাষ করলে এটা ভালো, আসলেই খুবই সুস্বাদু এবং মিষ্টি হয়।
হ্যাঁ, খাই না, খাই খাই দেখেন না, এই আপনি দেখেন কিছু না, এটা যেই বড় বড়
এই লটকোগুলো আপনি দেখতে পারতেছেন কানায় কানায় ভরপুর, পাতায় পাতায়, গাছের নিচে থেকে শুরু করে একদম গাছের আগা পর্যন্ত এই লটকোগুলো ধরেছে।
তাও খাওয়া এটা ফল যখন পাড়া শেষ হয়ে যাবে তখন তখন খাবো,
যে আমাদের উত্তর অঞ্চলের এই মাটির জন্য পারফেক্ট হলো নরসিংদীর লটকো।
তা আমি দিয়ে দেবো, সমস্যা নেই, আপনি আমার সঙ্গে পাঁচ আমি তো সকাল থেকে বাড়া থাকি, আপনি যোগাযোগ করবেন যে সময় হয়েছে কিনা, আমি বলে দেবো যে অমুক সময় যান দেখেন,
এ দেখেন, আপনাদের দেখাচ্ছি ঘুরে ঘুরে, এত প্রচন্ড পরিমাণ লটকো ধরেছে যা কল্পনার বাহিরে। আসলে লটকো চাষে অনেকটাই লাভবান হওয়া যায়।
আমি গাছই দিই।
এই চাচা বেকার না থেকে কিন্তু আসলে তার বাড়ির পাশেই বাগানগুলোতে লটকো চাষ করেছে, খুবই চমৎকার।
আমার না
আমি আপনাদের এই পাশে আর একটা গাছ নিয়ে আসছি, এই যে এই গাছটা দেখুন, এই গাছেও কিন্তু প্রচুর পরিমাণ লটকো ধরছে, একদম পাতায় পাতায় একদম ছায়া গেছে, এত পরিমাণ লটকো।
ওই যে এগুলা ধরবো যখন পাইকারি তখন কালার গাছ চকচক আয়নার মতন চকচক হবে।
দর্শক দেখেন উপরে, এই যে গাছের উপরে এত প্রচন্ড পরিমাণ লটকো ধরছে যা কল্পনার বাহিরে। দেখুন।